আমি যে মুখ্য বারোটি জয়েন্টের জন্য অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখাচ্ছিলাম, আজকের পয়েন্টটি রয়েছে বাঁ হাতের কবজির জন্য। শুধুমাত্র বাঁ হাতের কবজির জন্য চমৎকারী দুটি অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখাবো। চলুন তাহলে দেখে নিই। দেখুন, পয়েন্টটি রয়েছে শুধুমাত্র ডান হাতে। ডান হাতে এই যে তর্জনী আঙুলের, দেখুন এই যে প্রথমে যে জয়েন্টটি রয়েছে, জয়েন্টটির উপরের থেকে একটু নিচের দিকে এরকম একটা জায়গায় রয়েছে পয়েন্টটি। এখানটায় প্রেশার করবেন, তিন সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এক থেকে দেড় মিনিট, দু মিনিট, তিন মিনিট পর্যন্ত প্রেশার করবেন। আরেকটি পয়েন্ট রয়েছে এই কনিষ্ঠা আঙুলের ঠিক এই জায়গাটায়। দেখুন, প্রথম জায়গাটা ছেড়ে দিলাম, দ্বিতীয় জায়গাটা একদম মাঝখানে, এখানটায় প্রেশার করবেন। যদি আপনার বাঁ হাতের কবজিতে ব্যথা হয় তাহলে এই পয়েন্টে প্রেশার করুন এবং কবজির ব্যথা দূর করুন।